বিরতির পর স্বাগত। আবারও নতুন করে উত্তপ্ত রানীর বাজার, পথ অবরোধে সামিল এবার স্থানীয়রা। যে খবর ইতিমধ্যেই উঠে আসছে রানীর বাজার থেকে, স্থানীয়রা পথ অবরোধে সামিল হলেন। সকাল থেকেই জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভকারীরা। ঘটনাস্থলে পুলিশ সুপার, বেশ কয়েকজন অভিযুক্ত গ্রেফতার এবং স্থানীয়দের যে অভিযোগ তা হচ্ছে ইতিমধ্যেই পুলিশ অভিযোগ মূলে পাঁচজনকে গ্রেফতার করেছে। সেই পাঁচজন নাকি নির্দোষ, তাদেরকে অতি অনতি বিলম্বে তাদেরকে ছাড়া দিতে হবে এবং তাদেরকে আবারও বাড়ি ফিরিয়ে আনতে হবে। এই দাবিতেই কিন্তু আজ বিক্ষোভ কর্মসূচিতে নামেন স্থানীয়রা। রানীর বাজার থেকে যে ছবি উঠে আসছে, রাস্তা অবরোধ, জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভকারীরা এবং তাদের যে দাবি, বারবার তাদের দাবি হচ্ছে যে পাঁচজনকে পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে তারা নির্দোষ, সেই পাঁচজনকে অবিলম্বে ছাড়তে হবে এবং যারা মূল অভিযুক্ত তাদেরকেই গ্রেফতার করতে হবে। এই দাবিতে আজ অনড় রানীর বাজারের স্থানীয়রা। জাতীয় সড়ক অবরোধ করে বহুক্ষণের জন্য যানবাহন আটকে পড়েছে। ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয়রা একেবারে মাটিতে শুয়ে বিক্ষোভে সামিল হয়েছে। রানীর বাজারে প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ছবি, বিভিন্ন ঘটনা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ইতিমধ্যেই পুলিশি তদন্তে অভিযোগ মূলে যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছিল সেই পাঁচজন নাকি নির্দোষ, তাদের খুব দ্রুত ছাড়তে হবে। সেই দাবিতেই পাঁচজনের পরিবারের সদস্যরা তারা বিক্ষোভে নামে। একেবারে উত্তপ্ত রানীর বাজার। কি বলছে এসপি, প্রথমেই শোনাচ্ছি।
अभी तक 5 लोग अरेस्ट किया है। तो आज थोड़ा रोड ब्लॉक किए थे, तो अभी तो पैसिफाई करके रोड क्लियर हो गया है। अभी सिचुएशन कंट्रोल में है। इसमें और भी लीगल एक्शन होगा अभी।
अरे कितने लोग है इस घटना में और अभी कितने लोग अरेस्ट हुआ?
नहीं, कितना लोग नहीं, अभी हमारे पास जो इन्फॉर्मेशन मिल रहा है हम लोग एक्शन कर रहे हैं। अभी तक 5 लोगों के खिलाफ ऐसा आया तो इमीडिएटली हमने अरेस्ट किया है।
कितने क्या धारा लगाया?
धारा तो ये डिटेल आपको तो टेक्निकल है, मैं दे दूंगा।
सर और एक बात कहना था, वो जो काली आइडल का वेंडलाइज हुआ है उसके अगेंस्ट में किसी को अरेस्ट किया गया या?
हाँ, हो जाएगा वो भी। हम लोग पूरा इंटेलिजेंस कलेक्शन करके जो जो इन्वॉल्व है हमारे पास है, लिस्ट है, इन्वेस्टिगेशन जारी है और भी लीगल एक्शन लेंगे।
আপনারা শুনলেন এসপির বক্তব্য, আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে রানীর বাজারে? এখনো কি অবরোধ চলছে না অবরোধ প্রত্যাহার হয়ে গেছে, কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, আমরা দেখেছিলাম সকালবেলা থেকে রানীর বাজার একেবারে নতুন করে উত্তপ্ত হয়েছিল, আবার অবরোধে নেমেছিল। স্থানীয় কিছু অংশের মানুষজন, একটি নির্দিষ্ট গোষ্ঠীর মানুষজন কিন্তু অবরোধে নেমেছিলেন এবং তারপরে তাদের যে মূল দাবি ছিল, অর্থাৎ রানীর বাজারে যে হিংসার ঘটনা আমরা দেখেছি, বেছে বেছে একটি নির্দিষ্ট গোষ্ঠীর বাড়িঘর ভাঙচুর করা এবং সেই কারণে যারা অভিযুক্ত সেই অভিযুক্তদের মধ্যে বেশ কয়েকজনকে, 4-5 জনকে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ ইতিমধ্যেই এবং তাদের মুক্তির দাবিতে অন্য আরেকটি বিশেষ গোষ্ঠী তারা রাস্তায় অবরোধে নেমেছেন। তারা দাবি করছেন যে তাদের বন্দীদের যাতে অতি দ্রুত ছেড়ে দেওয়া হয়, এটা হচ্ছে তাদের মূল দাবি। দেখো, এবার এই দাবি নিয়ে তারা সকাল থেকে অবরোধ দেখাচ্ছেন এবং সেই ঘটনাস্থলে পুলিশও পৌঁছেছে। পুলিশ সুপার তিনি নিজে পৌঁছেছিলেন, পশ্চিম জেলার পুলিশ সুপার। পাশাপাশি সুশান্ত চৌধুরী তিনিও কিন্তু গিয়েছিলেন, মন্ত্রী সুশান্ত চৌধুরী গিয়েছিলেন এবং তিনি অবরোধকারীদের সঙ্গে কথা বলেন, বেশ অনেকক্ষণ কথা হয়, কথা কাটাকাটি হয় এবং তিনি বোঝানোর চেষ্টা করেন। পাশাপাশি পুলিশ সুপারও কিন্তু আশ্বাস দেয় যে আইনকে কিন্তু দেখো, আইনকে কিন্তু নিজের মতো আইনকে কাজ করতে দিতে হবে। স্বাভাবিকভাবে যে ঘটনা হয়েছে তা অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং এই ঘটনার ফলে অনেকেরই নাম সামনে আসছে, অনেকেই কিন্তু অভিযুক্ত হিসেবে চিহ্নিত হচ্ছেন এবং সকলেরই যে সাজা হবে আইন মোতাবেক সেই কথা কিন্তু সাফ জানিয়েছেন সুশান্ত চৌধুরী। এবং এই যে ঘটনা নিয়ে, এই ঘটনা নিয়ে স্থানীয়দের মধ্যে যে যাদের ক্ষোভ রয়েছে সেই ক্ষোভ নিয়ে কিন্তু এই অবরোধটা হয়েছে। তবে বর্তমানে আমরা সেই এখন একদম রাইট now কি ঠিক পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি কিন্তু এক্ষুনি জানা যায়নি। তবে যতদূর আমাদের কাছে খবর আছে সেই বিক্ষোভ কিন্তু চলছে, অবরোধ প্রত্যাহার করলেও বা অবরোধ একটু শিথিল হলে পরিস্থিতি হাতের নাগালে আসলেও কিন্তু পরিস্থিতি একটু হলেও উত্তপ্ত রয়েছে আগের তুলনায়। অঙ্কিতা,
একদমই, পুলিশ আধিকারিকদের কি বক্তব্য উঠে আসছে?
দেখো, পুলিশ আধিকারিকরা কিন্তু জানাচ্ছেন যে তদন্ত হবে, এই যে ঘটনা হয়েছে সেই ঘটনা কিন্তু একেবারে নিন্দনীয় ঘটনা এবং স্বাভাবিকভাবেই যে তদন্ত বা আইন যে নিজের পথে চলছে সেই আইনকে কিন্তু নিজের পথে চলতে দিতে হবে। যে কোনো রকমেরই ঘটনা কিন্তু দুর্ভাগ্যজনক এবং এই বেআইনি যে সমস্ত ঘটনা রয়েছে সেই ঘটনার কিন্তু তোমার প্রপার তদন্ত, প্রপার সাজা কিন্তু যারা অভিযুক্ত তারা পাবেন এবং সেই হিসেবে কিন্তু পুলিশের যাতে নতুন করে অশান্তি না হয়, যাতে দুষ্কৃতীরা সাজা পায়, সেই জন্য কিন্তু পুলিশ সাধারণ মানুষকে কোঅপারেট করার জন্য বার্তা দিচ্ছেন। অঙ্কিতা,
একদম। শুভেন্দু, এখানে 163 ধারা চলছে, এরপরেও এত মানুষের জমায়েত, কি বলবে বিষয়টা কিভাবে দেখা হচ্ছে? একদিকে পুলিশ প্রশাসন সেখানে রয়েছে, পুলিশের কড়া নিরাপত্তা রয়েছে, পুলিশ টহল দিচ্ছে, তারপরেও এত লোক জমায়েত কিভাবে হলো? সেখানেও কি পুলিশের একটা ব্যর্থতা থাকছে, কি বলবে?
দেখো, রানীর বাজার ঘটনায় প্রথম থেকে কিন্তু পুলিশি ব্যর্থতার ছবি সামনে আসছে। প্রথমে যেটা আসলো যে গোয়েন্দা ব্যর্থতা বা লাগাতার হুমকি সত্ত্বেও তারপরেও রানীর বাজারের ঘটনায় এরকম একটা দিকে মোড় নিল, যেটা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং যার ফলে একটা গোয়েন্দা ব্যর্থতার প্রশ্ন কিন্তু সামনে আসছে। যদিও কালকে এসপি জানিয়েছেন যে গোয়েন্দা ব্যর্থতা ছিল না কোনো রকম, হঠাৎ করে এই ঘটনা এরকম হয়েছে যে কারণে তাদের হিমশিম খেতে হয়েছে একটু পরিস্থিতি সামাল দিতে এবং পাশাপাশি তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের দিকে নজর দিচ্ছিলেন। আর পাশাপাশি তোমার তদন্ত চলছিল এবং ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন অনেকে। তবে পুলিশের যে প্রশাসনের যে ভূমিকা তা নিয়ে কিন্তু যথেষ্ট ক্ষোভ রয়েছে এবং স্বাভাবিকভাবে যেমনটা তুমি জানাচ্ছিলে 163 ধারা জারি রয়েছে এবং আরো সেই ধারা জোরালো করা হয়েছে, টহলদারি আরো জোরালো করা হয়েছে। তারপরে গিয়েও যে এভাবে এতটা মানুষের জমায়েত হলো তা নিয়ে কিন্তু সত্যি প্রশ্নের মুখে, যেখানে 5 জনের বেশি একসঙ্গে গ্যাদারিং করা যায় না, অস্ত্র বা নিরস্ত্র, যে কোনো রকম ভাবেই কিন্তু 5 জনের বেশি মানুষ গ্যাদারিং করা যায় না, সেক্ষেত্রে এতগুলো মানুষ একসঙ্গে আসলো এ নিয়ে কিন্তু যদিও যে অবরোধটা হয়েছে সেটা কিন্তু একেবারে জাতীয় সড়কের উপর অবরোধ হয়েছে, একেবারে সেই গ্রামের মধ্যে অবরোধ হয়নি, জাতীয় সড়কের উপর অবরোধ হয়েছে। তারপরেও সেক্ষেত্রে যে অবরোধটা হতে দেওয়া বা সেই গ্রামবাসীদের অবরোধ যে হতে দিয়েছে পুলিশ, তা নিয়ে কিন্তু প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন আসছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ রানীর বাজারে বিক্ষোভ কর্মসূচি এক গোষ্ঠীর, একেবারে জাতীয় সড়ক অবরোধ করে সেই বিক্ষোভ কর্মসূচি, বহুক্ষণ যানবাহন আটকে পড়ে। আর সেই জায়গাতেই প্রশ্ন যে 163 ধারা জারি থাকার পরেও কিভাবে এত সংখ্যক মানুষ জড়ো হয়ে সেখানে বিক্ষোভ করছে। তবে কোথায় ছিল পুলিশ? আমরা তো বারবার দেখতে পেয়েছি যে পুলিশ আশ্বস্ত করেছে যে সেখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে না, প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে, আইন শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করা হচ্ছে। তবে কিভাবে এত সংখ্যক মানুষ জমায়েত হলো এ নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। অন্যদিকে বিক্ষোভকারীদের যে দাবি, সেই দাবির উপর পুলিশ আধিকারিক, বিশেষ করে এসপির যে বক্তব্য উঠে এসেছে, তিনি কিন্তু বারবার বলেছেন যে তদন্তে প্রত্যেককে সহযোগিতা করতে হবে, যারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে তাদের প্রত্যেককেই গ্রেফতার করতে হবে এবং তার জন্য সকলের সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।